বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগের রাজনৈতিক ফয়সালা বাংলার মাটিতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আর মুখ্য সংগঠক সারজিস আলম হুঁশিয়ার করে বলেছেন, খুনি হাসিনাকে ফাঁসির মঞ্চে না আনা পর্যন্ত কেউ যেন নির্বাচনের কথা না বলে। জাতীয় স্মৃতিসৌধ বধ্যভূমিতে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো শেষে এসব কথা বলেন তারা। সাভার প্রতিনিধি শাহেদ শরীফের সহায়তায় শিউলি শবনমের রিপোর্ট।
রাজনৈতিক যাত্রা শুরু করল নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান দলের নেতারা। শ্রদ্ধা জানানোর পর গণমাধ্যমের সাথে কথা বলেন তারা। জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতা হত্যার দায়ে শেখ হাসিনার বিচার দাবি করেন মুখ্য সংগঠক।
যেই খুনির নির্দেশে আমার এই ভাইগুলোকে হত্যা করা হলো, সেই খুনির বিচার না দেখা পর্যন্ত কিভাবে এই বাংলাদেশে আমরা অন্য কিছু চিন্তা করি? এই খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসতে হবে একটা কারণে, খুনি হাসিনা আসবে, বিচারের মঞ্চে দাঁড়াবে, এরপরে ফাঁসির মঞ্চে দাঁড়াবে।
আমরা পুরো বাংলাদেশকে বলতে চাই, পুরো বিশ্ববাসীকে বলতে চাই, বাংলাদেশের জনগণ, মাটি এবং মানুষের যারা রয়েছেন পুরো আকাশের মধ্যে ইনকিলাব জিন্দাবাদ লিখে দিবে ইনশাআল্লাহ।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, জুলাই অভ্যুত্থানে দমনপীড়নের দ্রুত বিচার করতে হবে।
লিলি হালাল বিউটি সোপ বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
24 সালে গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতা রক্ত দিয়েছে। আমরা কেবল সরকার পরিবর্তন নয়, বরং শাসন কাঠামো সহ পুরো সাংবিধানিক পরিবর্তন করে নতুন একটি বাংলাদেশের যাত্রা শুরু করতে চাই, যেখানে প্রকৃত গণতন্ত্র, ইনসাফ এবং সাম্য নিশ্চিত করা সম্ভব হবে। গণহত্যার বিচার দ্রুত সময়ের মধ্যে কার্যকর দেখতে চাই এবং বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আওয়ামী লীগের রাজনৈতিক ফয়সালা এই বাংলার মাটিতে করতে হবে। আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান থাকবে, দ্রুত সময়ের মধ্যেই এই বিচার বাংলাদেশের মানুষ দেখতে চায়।
এই 24-এর গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে,
পরে রায়ের বাজার বধ্যভূমিতে জুলাই অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারতে যান এনসিপির নেতারা।
তাদের এই শাহাদাতকে, তাদের এই রক্তকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ।
শিউলি শবনম, Ekushey Television, ঢাকা।